আপনারা কি জানেন মহিলাদের চেয়ে পুরুষের লজ্জা বেশি? কি বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, পুরো ভিডিও দেখুন, দেখলে বুঝতে পারবেন কার কত বেশি লজ্জা। একবার এক স্কুলে স্থানীয় মহিলারা একটি সাধারণ সভার আয়োজন করেছিলেন। সেখানে কথা বলতে যেয়ে এক মহিলা বলেছিলেন যে মহিলাদের চেয়ে পুরুষের লজ্জা বেশি। কথাটা শেষ করতে না করতেই একজন ভদ্র মহিলা উঠে দাঁড়ালেন, প্রতিবাদের সুরে বললেন, আপা, আপনার কথাটা মানতে পারলাম না। পুরুষ মানুষের আবার লজ্জা দেখলেন কই? ওরা তো বেশরম। প্রথম মহিলা দ্বিতীয় মহিলার কথা থামিয়ে দিয়ে বলল, আপা, আপনি কি করেন? তিনি বললেন, এই স্কুলে শিক্ষকতা করি। প্রথম মহিলা বলল, কয়জন পুরুষ আর কয়জন মহিলা শিক্ষক আছেন এই স্কুলে? তিনি বললেন, আমরা সমান সমান, চারজন পুরুষ চারজন মহিলা। হাসি মুখে উত্তর দিলেন ভদ্র মহিলা। প্রথম মহিলা বলল, আপা, আপনি কি কোনোদিন আপনার পুরুষ সহকর্মীদের পেট বা পিঠ দেখেছেন? ভদ্রমহিলা ভুরু কুঁচকে তাকালেন আর বললেন, তার মানে? প্রথম মহিলা বলল, দেহ প্রদর্শন করা নির্লজ্জতা, এই কাজটা সাধারণত পুরুষ মানুষ করে না। আপনার যদি কখনো ইচ্ছে হয় আপনার কোনো পুরুষ সহকর্মীর পেট কিংবা পিঠ দেখার, তাহলে তাকে ডেকে বলতে হবে, ভাই, আপনার শার্টটা একটু উপরে তুলুন তো, আমি আপনার পিঠ কিংবা পেট দেখব। সেই ভাই তখন নির্ঘাত আপনাকে পাগল মনে করবে। আর আপনার পেট কিংবা পিঠ কতভাবে কত অ্যাঙ্গেলে কত শত পুরুষ দেখতাছে তার কি কোনো হিসাব আছে? পুরুষরা পেট পিঠ বের করা পোশাক পরে বাইরে কিংবা অফিস আদালতে যায় না, এটা তাদের স্বাভাবিক লজ্জা, যা থাকা উচিত ছিল মেয়েদের। অথচ মেয়েরা কিভাবে গলাটা আরেকটু বড় করে কাঁধ এবং বুকের উপরি অংশ বের করা যাবে, কিভাবে জামার হাতার উপরি অংশ কেটে মাসেল দেখানো যাবে সেই চেষ্টা করে। লজ্জাহীনতা মেয়েদের ভিতরে এমনভাবে ঢুকে গেছে যে এই বিষয়টাকে তারা লজ্জার বিষয় বলে মনেই করে না। এই ভিডিও হয়তো কারো কাছে খারাপ লাগবে, কিন্তু শিক্ষামূলক ভিডিও হিসাবে সবার শোনা দরকার আছে।